নমস্কার, আমি ডক্টর সঞ্জয় মুখার্জি। আজকে আপনাদেরকে যে টপিক্সটা নিয়ে বলবো সেটা হচ্ছে, অনেকেই আমাদের কাছে এসে বলেন আমি বাবা হতে পারছি না কেন, আমার বিয়ে হয়ে গেছে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, কিন্তু আমি বাবা হতে পারছি না, আমি কি বাবা ডাকটা শুনবো না? আমরা তখন বলি অবশ্যই শুনবেন, কিন্তু বাবা আপনি একা তো হতে পারবেন না, তার জন্য আপনি এবং আপনার ওয়াইফ দুজনেরই চিকিৎসা করতে হবে এবং কার জন্য বাচ্চা আসছে না সেটা আমাদের দেখতে হবে। আমি যখন কোশ্চেনটা শুরু করছি বাবা হতে পারছি না কেন, আমি আজকের এই এপিসোডটা শুধুমাত্র মেল ইনফার্টিলিটি নিয়ে বলতে চাইছি যে মেল ফ্যাক্টর কি কি থাকতে পারে যার জন্য মানে বাচ্চা আসতে অসুবিধা হয় বা বাবা হতে পারছি না। উনি যখন বাবা হতে পারছেন না, ওনার স্ত্রীও কিন্তু মা হতে পারছেন না। সুতরাং একই দিকে দেখতে গেলে ব্যাপারটা বুঝতে হবে। যদি কেউ আমাদের কাছে এসে বলে আমি বাবা হতে পারছি না কেন, আমরা কিন্তু বাবা মা মানে যারা আর কি বাবা মা হতে চাইছেন উভয়েরই কিছু পরীক্ষা করি এবং দুজনের মাধ্যমে আমরা দেখতে চেষ্টা করি যে কার কি অসুবিধা আছে, কোন দিক থেকে কি চিকিৎসা করলে আমরা তাদের বাচ্চা দিতে পারবো। এখানে আমি বাবা হতে পারছি না, এক্ষেত্রে আমাদের দুটো কমন ফ্যাক্টর থাকে। এক, আপনাদের কি মেলামেশায় কোনো অসুবিধা হচ্ছে সেটা দেখতে হবে, অনেকে লজ্জায় সেটা বলতে চায় না। লিঙ্গ শক্ত হতে অসুবিধা হচ্ছে কিনা, লিঙ্গ প্রপারলি ইন্ট্রোডিউস করতে পারছে কিনা, এইটা আমাদেরকে দেখতে হবে। তার গঠনগত কোনো সমস্যা আছে কিনা সেটাকে দেখতে হবে। সেটা যদি না থাকে, সব যদি ঠিক থাকে, তাহলে আমি একটাই টেস্ট করাবো, that is সিমেন অ্যানালিসিস, পুরুষদের ধাতু পরীক্ষা। এই ধাতু পরীক্ষাটা কিন্তু একটা মেজর টেস্ট। এই টেস্টটা কিন্তু সব জায়গায় ঠিক হয় না। আমরা গ্রামে গঞ্জে সব ল্যাব থেকেই সিমেন অ্যানালিসিস রিপোর্ট পেয়ে থাকি, যে সিমেন অ্যানালিসিস রিপোর্টে কোনো ভ্যালু নেই। রিপোর্টটা দেখেই আমরা বুঝতে পারি রিপোর্টটায় নাইনটি পার্সেন্ট জিনিস কভার করা নেই এবং যাও কভার করা আছে ওই ভ্যালুগুলো অ্যাবসার্ড ভ্যালু, ওই ভ্যালুগুলো সম্ভব হতে পারে না। সুতরাং সিমেন অ্যানালিসিসটা কিন্তু প্রপার কোনো ল্যাব থেকে করতে হবে, এক। আর দু নম্বর কথা হচ্ছে কখন আমি সিমেন অ্যানালিসিস করব। আমরা যেটা বলে থাকি তিন থেকে সাত দিনের মধ্যে মেলামেশা করেছেন বা ডিসচার্জ করেছেন, তার তিন থেকে সাত দিনের মধ্যে করুন। কিন্তু এখনকার দিনে আমরা বলি যে সাত দিন না পাঁচ দিন করুন, এবং যত আগে, আপনার তিন দিন না হলেও চলবে, দুদিন বা আপনি আগের দিন ইন্টারকোর্স করেছেন অসুবিধা নেই, আপনি আজকে সিমেন দিন। আমরা সিমেনের ভলিউমটা একটু কম পেতে পারি, কিন্তু আদার প্যারামিটারগুলো যত অ্যাবস্টিনেন্স পিরিয়ড বাড়বে, মানে মেলামেশার পিরিয়ড যত বাড়বে, আদার প্যারামিটারগুলো তত ডিটোরিয়েট করে। মানে মরফোলজি, মানে মরফোলজি বলতে আমি বোঝাতে চাইছি যে সিমেনের গঠন, স্পার্মগুলোর গঠন, এইটা কিন্তু খুব ভ্যারি করে। যত দিন অ্যাবস্টিনেন্স পিরিয়ড পেরিয়ে যায় গঠন খুব খারাপ হয়ে যায়, প্রপার রিপোর্টিং হয় না।
আর একটা হচ্ছে মোটিলিটি, মানে স্পার্মের নড়াচড়া, নড়াচড়াটাও কিন্তু কমতে থাকে, স্পার্ম অ্যাবনর্মাল স্পার্ম বেশি আসতে শুরু করে। সুতরাং আমরা অ্যাবস্টিনেন্স ডেটা এখন কমিয়ে এনেছি, আমরা বলি পাঁচ দিনের মধ্যে আপনি সিমেন্ট টেস্ট করুন। তাহলে সিমেন্ট টেস্ট করার জন্য কি, একটা হচ্ছে কখন করব, আর দু নম্বর কি যে কোথায় করব। তিন নম্বর একটা জিনিস খুবই সবাই সম্মুখীন হন, সেটা হচ্ছে সিমেন্ট দিতে পারা। আমাদের অধিকাংশ প্যাথোলজি ল্যাবে বাথরুমে একটা কৌটো হাতে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে একটি পুরুষের পক্ষে সিমেন্ট দেওয়া অসম্ভব হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রেই দিতে পারেন না, স্পার্ম দিতে ফেলিওর হন। এবং একবার যদি একজন পুরুষ ফেলিওর হন, তার সাইকোলজিক্যাল এফেক্টটা এমন গিয়ে পড়ে যে বারবার ফেলিওর হতে থাকে। তার মেলামেশাতে অসুবিধা নেই, বাড়িতে স্পার্ম দিতে অসুবিধা নেই, কিন্তু যেই মুহূর্তে তিনি তেনাকে বলা হচ্ছে যে আপনি কোনো ল্যাবে গিয়ে দিন, উনি দিতে পারেন না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমি সিমেন্টটা পাবার আধ ঘন্টার মধ্যে আমার অ্যানালিসিস শুরু করতে হবে। সুতরাং তিনি যদি বাড়ি থেকে নিয়ে আসেন, আমি কিন্তু সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না যদি দেরি হয়ে যায়। দু নম্বর কথা কি, অনেক ক্ষেত্রে যারা বাবা হতে পারছেন না, তারা অন্যের স্পার্ম নিয়ে এসেও আমাদের কাছে বলেন যে আমি স্পার্ম দিয়েছি। আইভিএফ ল্যাব তারা কিন্তু বাইরের সিমেন্ট অ্যাকসেপ্ট করে না, বা করলেও লেখা থাকে যে আউটসাইড কালেকশন। কেন আমরা এত সেফটি প্যারামিটার নিই সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু বাচ্চার জিনগত সমস্যা তৈরি হতে পারে আপনার জায়গায় যদি অন্য কারো স্পার্ম চলে আসে। এই কারণে যদি আপনি যেখানে স্পার্ম দেবেন সেই জায়গাটা যে কোনো আইভিএফ ল্যাব বা স্ট্যান্ডার্ড ল্যাব, তাদের একটা বড় ঘর থাকে, সেখানে একটা বেড থাকে, সেখানে ওয়াইফকে অ্যালাউ করা হয় এবং সেখানে বাইরে খুব বেশি আওয়াজ যাতে না হয় সেটা দেখা হয়। আগেকার দিনের ল্যাব মানে ভালো আইভিএফ ল্যাবগুলোতে একটা টিভি রাখা থাকতো, কিন্তু এখনকার দিনে আর টিভির প্রয়োজন হয় না, মোবাইলই যথেষ্ট, সেই জন্য টিভির প্রয়োজন হয় না অধিকাংশ জায়গাতেই। কিন্তু একটা প্রপার জায়গা না হলে একজন ভদ্রলোককে যদি বলি যে আপনি একটা বাথরুমে ঢুকে গন্ধের মধ্যে আপনি স্পার্ম দিয়ে আসুন, সেটা তার পক্ষে সম্ভব হয় না। এবার যখন সিমেন্টটা পেলাম, সিমেন্টটা দেখে আমরা অ্যানালিসিস করি যে এটাতে নর্মাল বাচ্চা আসতে পারে কি না। এখানে আপনাকে ভাবতে হবে নর্মাল কাউন্ট WHO বেঁধে দিয়েছে, সেটা হচ্ছে পনেরো মিলিয়ন, ফিফটিন মিলিয়ন, ঠিক আছে। ফিফটিন মিলিয়নের কমে যদি থাকে তাকে আমরা অলিগোজুস্পার্মিয়া বলি। অলিগো যদি থাকে, শুধু অলিগো যদি প্যাথোলজি থাকে, স্পার্মের গঠন যদি ঠিক থাকে, মোটিলিটি ঠিক থাকে বা টেরাটো বা অ্যাস্থেনো না হয়, তাহলে কিন্তু আমরা ওষুধ দিয়ে সংখ্যাটা বাড়াতে পারি এবং দেখা যায় যে পেশেন্ট কনসিভ করছে। অনেক ক্ষেত্রে বর্ডার লাইন অ্যাস্থেনো বা টেরাটো ওষুধে কাজ করে, কিন্তু সিভিয়ার যদি স্পার্মে গন্ডগোল থাকে, যে দেখা যায় যে টু পার্সেন্টও নর্মাল নয় গঠন, এবং যদি দেখা যায় যে টেন পার্সেন্টও মোটিলিটি নেই, র্যাপিড প্রোগ্রেসিভ, মানে স্পার্ম নড়ে দূরে চলে যেতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু ওষুধ দিলেও খুব লাভ হয় না। তাহলে যদি আমার কারোর স্পার্ম আছে কিন্তু খারাপ আছে, আমার অপশান কি কি ম্যানেজমেন্ট, যখন চিকিৎসা করব তাহলে অপশান কি আছে অথচ খারাপ আছে, আমরা তিন থেকে ছ মাস ওষুধ দিয়ে দেখতে পারি স্পার্ম ইমপ্রুভ করছে কিনা। এটা কিন্তু আদি অনন্তকাল নয়। এই স্পার্মের কোয়ালিটি আপনি এক ডাক্তার একটা ওষুধ দেবে, আপনি খাবেন, তিন মাস পরে দেখলেন বাড়েনি, আপনি আরেকজন ডাক্তারের কাছে গেলেন, তিনি আবার ওই ওষুধটাই অন্য কোম্পানির দিল, আপনি আরও তিন মাস খেলেন, এইভাবে আপনার পাঁচটি বছর চলে গেল। এবং এই ওষুধগুলো সস্তা নয়, মোটামুটি একশো টাকার ওপরে দাম এক একটা ওষুধের প্রত্যেক দিনের। এটা আপনি খেয়ে যান এবং আপনার লাভ হচ্ছে না, কিন্তু আপনার বউয়েরও বয়স বেড়ে যাচ্ছে। এরপরে যখন আপনি একটা আইভিএফ কনসালটেন্টকে কনসাল্ট করছেন, তখন আর কিছু হবার থাকছে না, আপনারও স্পার্ম শেষ, বউয়েরও ডিম শেষ। সুতরাং ম্যাক্সিমাম ছ মাস পিরিয়ড ওয়েট করা যেতে পারে, তারপর কিন্তু প্রপার আইভিএফ কনসালটেন্টকে দেখাতে হবে। এই ক্ষেত্রে আপনার স্পার্ম যদি বর্ডার লাইন খারাপ হয়, আমরা আইভিএফ এর মাধ্যমে আপনাকে বাচ্চা এনে দিতে পারবো। এবং যদি খুব খারাপ হয়, মানে একদমই কাউন্ট কম, নড়াচড়াও খুব কম এবং মরফোলজিও খুব খারাপ, মাঝে মধ্যে একাত্রে আমরা মরফোলজিক্যালি নর্মাল স্পার্ম পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু ইক্সি পদ্ধতি আছে। ইক্সি পদ্ধতির মাধ্যমে আপনার নিজের স্পার্ম দিয়ে আপনি বাবা হতে পারবেন। এরপরে আসি যাদের একটিও স্পার্ম নেই, যেটাকে আমরা অ্যাজুস্পার্মিয়া বলি। অ্যাজুস্পার্মিয়া পেশেন্টদের জন্য আমরা দুটো ভাগ করি। একটা হলো অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া, যার স্পার্ম তৈরি হচ্ছে কিন্তু কোনো কারণে বেরোতে পারছে না, স্পার্মটা টেস্টিসের মধ্যেই আটকে থাকছে। আর একটা হচ্ছে নন অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া, যার স্পার্ম তৈরি হচ্ছে না। তাহলে এটা কীভাবে ডায়াগনোসিস করবো? এটা ডায়াগনোসিস করা খুবই সোজা, একটি ব্লাড টেস্ট করে আমরা ডায়াগনোসিস করে নিতে পারি যে অবস্ট্রাকটিভ না নন অবস্ট্রাকটিভ। সেই ক্ষেত্রে আমরা যদি দেখি অবস্ট্রাকটিভ মানে যার স্পার্ম তৈরি হচ্ছে কিন্তু বেরোতে পারছে না, তার কিন্তু আমরা টেস্টিস থেকে অপারেশন করে স্পার্ম বার করতে পারি এবং সেই স্পার্ম দিয়ে আমরা ইক্সি পদ্ধতির মাধ্যমে ভ্রূণ তৈরি করতে পারি এবং সেই কাপেল বাবা মা হতে পারে। কিন্তু যাদের নন অবস্ট্রাকটিভ অ্যাজুস্পার্মিয়া, মানে যার স্পার্ম তৈরিই হচ্ছে না, সেক্ষেত্রে ওষুধ দিয়েও কোনো লাভ হয় না, এটা আমি বারবার করে বলছি। সেক্ষেত্রে কিন্তু ডোনার স্পার্ম লাগবে। তাহলে অ্যাজুস্পার্মিয়া পেশেন্টও নিজের স্পার্ম দিয়ে বাচ্চা নিতে পারেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যার একটিও স্পার্ম নেই তারও কিন্তু নিজের স্পার্ম দিয়ে বাচ্চা নেওয়া সম্ভব। কিন্তু অন্য ক্ষেত্রে দেখতে গেলে যদি কিছু পার্সেন্ট পেশেন্ট আছে যাদের একটিও স্পার্ম নেই, খুবই কম সংখ্যক তারা, তাদের ক্ষেত্রে ডোনার সিমেন বা অন্য পুরুষের স্পার্ম লাগতে পারে। সুতরাং আপনার যাই কন্ডিশন হোক না কেন, মেল ইনফার্টিলিটি টোটাল চিকিৎসা কলকাতায় সর্বত্র অ্যাভেলেবেল। আপনার শুধু দরকার প্রপারলি একজন ডাক্তারবাবুকে দেখানো এবং বছরের পর বছর একই ওষুধের বিভিন্ন ব্র্যান্ডের খেয়ে নষ্ট না করা। একটাই কথা বলবো, আপনার যদি বন্ধ্যাত্ব মেল ইনফার্টিলিটি থাকে, আপনারা স্বামী স্ত্রী উভয়েই একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং তিনি আপনাদের প্রপার চিকিৎসা করতে পারবেন এবং আপনাদেরকে বাবা মা ডাক শোনাতে পারবেন। নমস্কার।